হ্যালো এভরিওয়ান, শুধুমাত্র একটা গাজর দিয়ে ডিম ছাড়া এই সহজ কেকের রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। খুবই সহজ এই রেসিপি, এভাবে বাড়িতে একবার ট্রাই করতে পারেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমেই আমি এখানে 1 কাপ ময়দা নিয়েছি আর হাফ কাপ সুজি নিয়েছি। এবার এই উপকরণ দুটি আমি ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন মেশানো হয়ে গেল। এখন আমি অল্প অল্প করে উষ্ণ গরম দুধ দেব আর ভালো করে আবারও মিশিয়ে নেব। তো এখানে আমি লিকুইড দুধ ব্যবহার করলাম, যেটা প্যাকেট দুধ আমরা দোকানে কিনতে পাই। আপনারা চাইলে গরুর দুধ ব্যবহার করতে পারেন। আর এখানে আমি উষ্ণ গরম দুধ ব্যবহার করলাম, কারণ যে সুজিগুলি আমি এখানে ইউজ করেছি সেগুলো খুব তাড়াতাড়ি ময়দার সাথে মিশে যাবে। তো আপনারা চাইলে রুম টেম্পারেচারে দুধও ব্যবহার করতে পারেন, তবে ফ্রিজ থেকে বার করে সরাসরি কেক তৈরির কাজে ব্যবহার করবেন না, তাহলে কিন্তু কেকটা ভালো হবে না। তো দেখুন আমি এখানে একটা থকথকে ব্যাটার তৈরি করে নিয়েছি, বেশ ভালোভাবে মিশিয়ে নিয়েছি উপকরণগুলি। এবার এটাকে আমি ঢেকে রেখে দেব যতক্ষণ না আমি গাজরটা রেডি করছি। তো এখানে দেখুন গাজরগুলি আমি গ্রেট করে নিয়েছি। এখানে আমি একটা বড় সাইজের গাজর নিয়েছি। আর এদিকে কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইটা হালকা গরম হয়েছে, আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু সাদা তেলও ব্যবহার করতে পারেন। তো ঘিটাকে আমি খুন্তি দিয়ে নেড়ে দিলাম। এবার গাজরটাকে এই ঘিয়ের উপরে ছেড়ে দিলাম। এবার হালকা করে আমি নেড়ে নেব। 3 থেকে 4 মিনিট আমি গাজরটাকে ভেজে নেব। তো এবার আমি 1 চিমটি নুন দিয়ে দিলাম, যাতে গাজরের টেস্ট আরও বেড়ে যায়। তো দেখুন নুন দেওয়ার পর আমি আবারও 2 মিনিট নেড়ে নিলাম। এবার আমি চিনি দিয়ে দিচ্ছি। এখানে 1 কাপ চিনি দেব। বেশ খানিকটা বেশি করে চিনি দিলাম যাতে চিনিটা এখানেই মেল্ট হয়ে যায়, কেকের সাথে বেশ তাড়াতাড়ি মিশে যায়। তো দেখুন আমি চিনি দিয়ে গ্যাসের ফ্লেমটা লো রেখে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। চিনিটা যত সময় না ভালোভাবে গলে যাচ্ছে, গ্যাসের ফ্লেম কিন্তু হাই করলে চলবে না এই সময়, তাহলে চিনিটা কিন্তু ক্যারামেল হয়ে যাবে। তো দেখুন এই সময় আমি আবার 3 চামচ মতো গুঁড়ো দুধ দিলাম। গুঁড়ো দুধ দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো গ্যাসের ফ্লেম কিন্তু তখনও লোতেই আছে। তো দেখুন ভালোভাবে মিশিয়ে নিলাম। তো 3 থেকে 4 মিনিট আমি গ্যাসের ফ্লেম লো রেখে ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নিলাম। এই রকমটা আমি তৈরি করলাম। ঘনত্বটা এর থেকে বাড়াবো না, তাহলে কেকের সাথে মেশাতে অসুবিধা হবে। তো দেখুন ফিরে এলাম। এখানে 10 মিনিট মতো সময় আমার লাগলো গাজরটাকে রেডি করতে। তত সময় কিন্তু এদিকে ব্যাটারটা বেশ ভালোভাবে সেট হয়ে গেছে।
আর সুজিগুলিও বেশ ভালোভাবে গলে গেছে। তো আমি আবারও একটু মিশিয়ে নিলাম। এবার আমি হাফ চামচ বেকিং পাউডার আর তার হাফ বেকিং সোডা ইউজ করছি। এবার এই সমস্ত উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পাউডার সুগার। এখানে আপনারা গোটা চিনিও কিন্তু ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে একটু বেশি সময় ধরে ব্যাটারটা তৈরি করতে হবে যতক্ষণ না চিনিটা ভালোভাবে মেল্ট হচ্ছে। তো পাউডার সুগার তৈরি করা কিন্তু একেবারেই সহজ। মিক্সিতে আমরা নর্মাল চিনিটাকেই একটু ঘুরিয়ে নিলে পাউডার সুগার তৈরি হয়ে যায়। তো দেখুন, আর ওখানে চিনিটা একটু কমই দিলাম, কারণ এই গাজরের মধ্যে কিন্তু আমি বেশ খানিকটা চিনি আগে থেকেই দিয়েছিলাম। আর গাজরের মধ্যে চিনিটা বেশি দিলে কেকের রঙটা কিন্তু ভীষণ ভালো আসে। তো যাই হোক, আমি গাজরটাকে ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম আর ভালো করে মিশিয়ে নিলাম। তো দেখুন, ব্যাটার প্রায় রেডি। তো সবশেষে আমি এখানে 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। তো ঘি দেওয়ার পর আমি আবারও সমস্ত উপকরণটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবারও আমি 2 থেকে 3 মিনিট ধরে ভালোভাবে মিশিয়ে ব্যাটারটা তৈরি করে নিলাম। দেখুন এখানে ঘনত্বটা আমি কেমন রেখেছি। তো এবার কিন্তু সম্পূর্ণ রেডি। এবার আমাকে একটা মোল্ড রেডি করতে হবে। আপনাদের কাছে মোল্ড না থাকলে যে কোনো অ্যালুমিনিয়ামের পাত্র কিংবা স্টিলের পাত্রেও কিন্তু এই কেক বসাতে পারেন। তো এখানে আমি একটা রাউন্ড শেপ মোল্ড নিয়েছি। এবার এখানে 1 চামচ সাদা তেল ব্রাশ করে দিচ্ছি। বাটিটার সম্পূর্ণ জায়গাতেই কিন্তু এই তেল ব্রাশ করে দিতে হবে। তো দেখুন, বেশ ভালোভাবে ধারগুলোতেও কিন্তু আমি ভালো করে তেল ব্রাশ করে দিলাম। এবার এই রাউন্ড শেপ করে একটা বাটার পেপার আমি কেটে রেখেছিলাম, সেই পেপারটাকেই বসিয়ে দিলাম। এর জন্যে কেকটা খুব ভালোভাবে উঠে চলে আসবে। আপনারা চাইলে নর্মাল পেপার কেটেও এভাবে বসিয়ে দিতে পারেন, তবে পেপারটা সাদা হলে কিন্তু ভালো হয়। তো দেখুন, আমি এই বাটার পেপারের উপর দিয়ে ব্রাশটাকে আর একটু বুলিয়ে নিলাম। ব্রাশে যে তেলটা ছিল সেটাকেই আমি ব্রাশ করে দিলাম। এবার ব্যাটারটা এই মোল্ডের মধ্যে ঢেলে দিচ্ছি। তো ব্যাটার দেওয়ার পর একটু ড্যাব ড্যাব করে দিলাম যাতে ভেতরে কোথাও ফাঁকা না থাকে। এবার উপর থেকে কিছু আমন্ড কুচি দিয়ে দিচ্ছি যাতে কেকটা দেখতে আরও বেশি সুন্দর লাগে। তো দেখুন, আমন্ড কুচি দিয়ে আমি উপরটাকে ডেকোরেট করলাম। আপনারা কিন্তু যে কোনো ড্রাই ফ্রুট ইউজ করতে পারেন। তো কেকটা সম্পূর্ণ রেডি। আর ওদিকে আমি একটা কড়াই প্রিহিট করে নিয়েছি। তো ঢাকনাটা খুলে দিলাম। একটা কড়াইয়ের মধ্যে মিডিলে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার এই স্ট্যান্ডের উপরে মোল্ড বসিয়ে দিলাম। আর লো ফ্লেমে ঢাকা দিয়ে আমি রান্না করে নেব আধা ঘন্টা থেকে 40 মিনিট। তো দেখুন খুব ভালোভাবে কিন্তু আটকে দিতে হবে যাতে কোথাও ফাঁকা না থাকে, হাওয়াটা যেন কোনোভাবে বেরোতে না পারে। তো ফিরে এলাম দেখুন 40 মিনিট পর কেক সম্পূর্ণ রেডি। এখানে কালারটাও দেখছেন সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। তো এবার এটাকে আমি ঠান্ডা করে নিয়েছিলাম। 1 ঘন্টা পর ফিরে এলাম। সাইড থেকে দেখুন নিজে থেকেই কিন্তু কেকটা ছাড়িয়ে গেছে। তবুও আমি একটু ছুরির সাহায্যে আমি সাইডটাকে ছাড়িয়ে নিয়ে এভাবে উল্টে দিয়ে আনমোল্ড করে নিলাম আর নিচের বাটার পেপারটাকে আমি ছাড়িয়ে দিলাম। তো দেখুন দেখতে কিন্তু ভীষণই সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। বাড়িতে অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন আর আমাকে অবশ্যই জানাবেন কেকটা আপনাদের কেমন লাগলো। তো চলুন কেকটা একটু কেটেও দেখাই। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, এত সুস্বাদু। ডিম ছাড়া যে কেক তৈরি করা যায় সেটা কিন্তু একবার ট্রাই না করলে বুঝতে পারবেন না। তো বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, খেতেও কিন্তু ভীষণ সুন্দর, এত টেস্টি, বাড়ির সবাই ভীষণ পছন্দ করবে। তবে আজকের আমার এই কেকের রেসিপি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর যদি কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকে সেটাও আমাকে জানাতে পারেন। তবে আজকের মতো আসছি, ফিরে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।